ফিল্মটা দেখবার পরে আসলে আমার কেমন লাগবে, আমার কাছে মনে হয়েছে যে আমাদের সবচেয়ে আমাদের জীবনের, আমার তো মনে আমার মনে হয় যে আমার জীবনে আমার মা সূর্যের মতো, আমরা সন্তানেরা তার চারদিকে তার কক্ষপথের মতো করে আমরা ঘুরছি। তো সেই মাকে নিয়ে যখন একটি ছবি, মা এবং মেয়ের সম্পর্ক, তার চেয়ে তো আনন্দের কিছু হতে পারে না। এবং সেখানে আমি একটি অংশ হতে পেরেছি, থাকতে পেরেছি, খুবই ভালো লাগছে।
আর তোমার সাথে তো মায়ের সবসময়তেই আমরা ইনস্টাগ্রাম বলো বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় অনেক পোস্ট দেখতে পাই, তো মায়ের সাথে কি তোমার অ্যাটাচমেন্ট খুব বেশি?
আমি তো প্রথম সন্তান, বড় সন্তান, আর আমি এখনো পর্যন্ত মায়ের সঙ্গে থাকবার প্রিভিলেজ, মানে আমি আমি প্রিভিলেজ যে আমি এখনো মায়ের সঙ্গে রয়েছি। তো সেজন্য আমার অন্য ভাই বোনেরা ভীষণ হিংসা করে আমায়, কিন্তু আমার মা অনেকখানি আমার বন্ধুর মতো, খুবই স্বাবলম্বী। সে ওনার কাছ থেকেই আহ দেখো হেরিটেজে তো অনেক কিছু পেয়েছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে ইন্সপিরেশনটা পেয়েছি আমি, অথবা ফাইটার যে সত্তাটা আমার ভেতরে, আহ এবং যেই আহ আমার মার ভীষণ ধৈর্য, যেই পেশেন্স, এগুলো যদি আমি কোনোভাবে গুণগুলো পেয়ে থাকি সেগুলো ওনার কাছ থেকে আমি পেয়েছি। সেটা তার হেরিটেজেরই কিছুটা পেয়েছি এবং কিছুটা ওনার সঙ্গে থাকতে থাকতে অনেক কিছু আমি শিখেছি এবং শিখে যাবোই সারা জীবন।
আর জয়দীপ, ট্রেলারে যেটা দেখলাম যে আহ, এই ট্রেলারে গল্প গিয়ে কোথাও একটা থ্রিলিং ব্যাপার রয়েছে, একটা সাসপেন্স রয়েছে, আবার একটা সম্পর্কের গল্প, ভালোবাসার গল্প, সবটা মিলিয়ে ডিয়ার মার অভিজ্ঞতা কিরকম?
ডিয়ার মার অভিজ্ঞতা, এক একটা ছবিতে এক এক রকমের অভিজ্ঞতা, এক এক রকমের এক একটা কাজে আমাদের এক এক রকমের অভিজ্ঞতা তৈরি হয় এবং সেটা নিয়ে আমরা এগোতে থাকি। কিন্তু ডিয়ার মার অভিজ্ঞতাটা প্রথমত আমি আসলে খুব দুর্দান্ত একটা টিমের সঙ্গে কাজ করেছি। আহ তারপর দ্বিতীয়ত আমি বলবো যে আমাদের অসম্ভব সুন্দর একজন গল্প, একটি গল্প, আমার পরিচালক, ওনার সঙ্গে আমার কাজ করবার বহুদিনের শখ ছিল। একটি পূর্ণাঙ্গ ছবি আমরা আগে করেছি আমি, কিন্তু সেখানে আমার অল্প সময় আমি ওনাকে পেয়েছিলাম, কিন্তু আমি এইবার আহ বেশ অনেকখানি সময় আমি ওনাকে, ডিরেক্টর অনিরুদ্ধ রায়চৌধুরীকে আমি পেয়েছি। সেটা আমার মনে হয় যে আমার জন্য একটা খুব অসাধারণ জার্নি ছিল, এজন্য যে উনি ঠিক এখন আমরা যেভাবে করে ফিল্মগুলো করা হয় তেমন করে উনি কাজটাই করেন না আসলে, একেবারে অন্যভাবে ভাবেন। তো এই অন্য ভাবনা তো আমরা নিজেরাও সবসময় খুঁজি, সেই কারণে ওনার সঙ্গে কাজ করাটা অন্য একটা এক্সপিরিয়েন্স ছিল। আর তার উপরে গল্প এবং তার উপরে চরিত্রগুলো সবগুলো ইকুয়ালি খুব ইম্পর্টেন্ট। নিশ্চয়ই আমার জীবনে সেটা ইম্প্যাক্ট ফেলবে।
চন্দনদার সাথে কাজ করে কেমন?
খুব ভালো লেগেছে। He is very friendly, fun loving.
এবং বিজিএম যেটা রয়েছে বা যে গানগুলোর আভাস পাওয়া গেল সেগুলো মনেই হলো ভীষণ সুন্দর।
খুবই মজার। হ্যাঁ, ভীষণ সুন্দর।
কি বলবে?
টনিদার ছবির গান তো অসাধারণ হয় এবং বিক্রম দা আমার মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে ওনার যত ফিল্মের জন্য উনি কাজ করেছেন তার ভেতরে আমি এটাকে সবচেয়ে উঁচু জায়গায় রাখবো। এটা আমার ব্যক্তিগত মানে বিশ্বাস।
Joydi, looking beautiful in a Dhakai sari baby. তুমি কি লুকটা আজকে ট্রেলারের জন্যই রেখেছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। This is, এটা ডিজাইন করা আছে হচ্ছে ঢাকার থ্রেড বিডি বলে একটি মানে জামদানি শাড়ি করেন ওনারা, তাদের করা, আমার জন্য স্পেশালি ওনারা বানিয়ে দেন। আজকে ট্রেলার লঞ্চের জন্য ওনারা এগুলো বানিয়ে দিয়েছেন আমাকে।
আর আজকে সবার সাথে দেখা হয় কেরম লাগলো? সব পুরো কাজ।
খুব ভালো লাগে, যা সবসময় খুব ভালো লাগে। আর ছবি ফিল্ম শুটিং শেষ করার পরে তো আসলে সবাই যে যার মতো চলে যায়, এই ট্রেলার লঞ্চ অথবা ফিল্ম প্রিমিয়ারই আবার দেখা হয়, খুব ভালো লাগে। কারণ এখানে খুব গুণী অভিনেতারা অভিনয় করেছেন। সাউথ থেকে পদ্মাপ্রিয়া আছে, মুম্বাই থেকে আছেন চন্দন দা, অনুভাদি আছেন। উনি টনিদা সবসময় একটু অন্যরকম কম্বিনেশন করবার চেষ্টা করেন ওনার কাজে। আমার খুব ভালো দারুণ এক্সপিরিয়েন্স ছিল।
আর প্রথমবার তো মায়ের চরিত্রে অভিনয় করেছো, বাচ্চাদের সাথে কাজ করলে অনেকটা সময় কাটালে, ছোটবেলার কথা মনে পড়ছিল তখন শুটিং এর সময়?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার কথা মনে পড়ছিল যে আমার মনে হচ্ছিল যে আমি আসলে আমি আমার মাকে কতটা জ্বালিয়েছি, আমি সেটাই ভাবছিলাম বারবার, আসলে আমি কি করেছি, আমার অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আমি কেমন ছিলাম, আমি কি ট্রাবল দিতাম আমার মাকে, আমি সেগুলো নিয়ে আসলে ভাবছিলাম যখন ছবিটা আমি করছি।